প্রিয় দর্শকদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করছি, সরকারের ক্রসরোডের সংবাদটি সম্পূর্ণ শোনার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। গণভোট নিয়ে ক্রসরোডে সরকার। সংবাদ সূত্র rising B D dot com. প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সভাপতিত্বে জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠক হয়। জাতীয় ঐকমত্য কমিশনের গণভোট সংক্রান্ত সুপারিশকে ঘিরে নতুন করে প্রশ্ন দেখা দিয়েছে। বাংলাদেশ কি সত্যিই ঐকমত্যের পথে যাচ্ছে, নাকি আবারও রাজনৈতিক অনৈক্যের গভীরে নামছে? বিএনপি, জামাত, এনসিপি প্রত্যেকেরই সুর ভিন্ন। একদিকে জাতীয় ঐকমত্য কমিশন বলছে, সংসদ নির্বাচনের দিন বা তার আগে গণভোট আয়োজনের সুযোগ রাখা যেতে পারে। উদ্দেশ্য, সংবিধান সংস্কার নিয়ে জনগণের সরাসরি মতামত নেওয়া। সরকার কি করবে বুঝতে পারছে না। জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলো পরস্পর বিরোধী ও উত্তেজিত ভূমিকা নিয়েছে বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। দলগুলোর উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা যদি এরকম ভূমিকা নেন, সরকার কি করবে আমরা ঠিক বুঝতে পারছি না। এতদিন আলোচনার পর যদি ঐকমত না আসে, তো আমরা আসলে কিভাবে কি করব, সত্যি আমাদের চিন্তা করতে হচ্ছে। তিরিশ অক্টোবর বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে এ কথাগুলো বলেন আইন উপদেষ্টা। এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম উপস্থিত ছিলেন। দ্রুতই ভোটের সিদ্ধান্ত দেবেন প্রধান উপদেষ্টা। গণভোট কবে হবে সে বিষয়ে প্রধান উপদেষ্টা দ্রুতই সিদ্ধান্ত দেবেন বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। গণভোট নিয়ে বিএনপি ও জামায়াতে ইসলামীর পাল্টাপাল্টি অবস্থানের মধ্যে এ কথা বলেন তিনি। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে কথা বলেন উপদেষ্টা আসিফ নজরুল। গণভোট কবে হবে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ তীব্রতম পর্যায়ে পৌঁছে গেছে বলে মন্তব্য করেন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেছেন, সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার নেতৃত্বে আমরা থাকব, আমরা সহায়তা করার জন্য থাকব। সিদ্ধান্তটা এটা কোনো পার্টিকুলার কেউ নেবে না, এটা এটা আপনারা নিশ্চিত থাকেন। এই সিদ্ধান্ত প্রধান উপদেষ্টা নেবেন। দ্রুতই সিদ্ধান্ত নেওয়া হবে। কমিশনের অগ্রহণযোগ্য সুপারিশ জাতিকে বিভক্ত করবে। সনদ বাস্তবায়নে ঐকমত্য কমিশনের সুপারিশ অগ্রহণযোগ্য উল্লেখ করে সুপারিশ জাতিকে বিভক্ত করবে, ঐক্যের বদলে অনৈক্য সৃষ্টি করবে বলে হুঁশিয়ারি করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিরিশ অক্টোবর বৃহস্পতিবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এই অবস্থান তুলে ধরেন তিনি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আইনি ভিত্তি দেওয়ার জন্য জাতীয় ঐকমত্য কমিশন তাদের সুপারিশ সরকারের কাছে পেশ করেছে। সেখানে যেসব বিষয়ে ভিন্নমত বা নোট অব ডিসেন্ট সহ ঐক্যমত হয়েছে তারা উল্লেখ না রেখে দীর্ঘ আলোচনায় যেসব প্রসঙ্গ আলোচনায় আসেনি তা অন্তর্ভুক্ত করে জাতীয় ঐক্যমত কমিশনের অন্য সব সুপারিশ অগ্রহণযোগ্য বিধায় আমরা একমত হতে পারছি না। আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি যে এই সকল সুপারিশ কেবল জাতিকে বিভক্ত করবে, ঐক্যের বদলে অনৈক্যের সৃষ্টি করবে। মন গড়া যে কোনো সংস্কার প্রস্তাব গ্রহণ করলে জাতীয় জীবনে দীর্ঘমেয়াদে অকল্যাণ ডেকে নিয়ে আসতে পারে বলেন এ সময় হুঁশিয়ারি করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় নির্বাচনের আগে গণভোটের দাবিকে অপ্রয়োজনীয় ও অযৌক্তিক আখ্যা দিয়ে বিএনপি মহাসচিব বলেন, দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছিলেন প্রধান উপদেষ্টা। সেই ক্ষেত্রে নির্বাচন সংসদ অনুষ্ঠানের আগে প্রস্তাবিত গণভোট অনুষ্ঠান সম্ভব নয়। তিনি বলেন, সময় স্বল্পতা, নির্বাচন অনুষ্ঠানের জন্য বিপুল অঙ্কের ব্যয় এবং আইনশৃঙ্খলা বাহিনী সহ ব্যাপক লোকবল নিয়োগ এবং একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের মতো বিশাল আয়োজনের বিবেচনায় নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠান অপ্রয়োজনীয়, অযৌক্তিক এবং অবিবেচনাপ্রসূত। একই আয়োজনে একই ব্যয়ে জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠান করা বাঞ্ছনীয়। আমরা আশা করি জাতির প্রত্যাশা পূরণ এবং দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলন ও দু হাজার চব্বিশ সালে ছাত্র গণঅভ্যুত্থানের সকল শহীদের রক্তের অঙ্গীকার অনুযায়ী এবং যারা দীর্ঘ সংগ্রামে ফ্যাসিবাদী শাসন আমলে গুম, খুন, অপহরণ, নির্যাতন, মামলা, হামলার শিকার হয়েছেন, তাদের প্রত্যাশা অনুযায়ী জাতীয় ঐক্যমতের ভিত্তিতে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র পুনর পুনর্গঠন করতে পারব। প্রতিষ্ঠিত হবে সাম্য, মানবিক মর্যাদা ও ন্যায় বিচার ভিত্তিক সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা। নভেম্বরেই গণভোট দিতে হবে। জামায়াতে ইসলামীর বক্তব্য একেবারেই ভিন্ন। দলের শীর্ষ নেতারা বলছেন, জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট দুটি বিষয়ই রাজনৈতিক পুনর্গঠনের জন্য অপরিহার্য। তাদের মতে, জনগণের অংশগ্রহণ ছাড়া সংবিধান সংস্কার বৈধ হবে না। জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, কমিশনের সুপারিশের আলোকে অবিলম্বে একটা আদেশ জারি চাই। আমরা জাতীয় নির্বাচনের আগে গণভোট চাই। গণভোটের রায়ের ভিত্তিতে আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন চাই। আমাদের বক্তব্য ও বার্তা স্পষ্ট ও পরিষ্কার। অক্টোবর বৃহস্পতিবার বিকেলে রাজধানীর মগবাজারে আলফালাহ মিলনায়তনে চতুর্থ তলায় এক জরুরি সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেছেন। অনেকগুলো স্যাটেল ইস্যু নিয়ে কোনো কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে অভিযোগ করে জামায়াতে ইসলামী নায়েবে আমির ডাক্তার সৈয়দ মোহাম্মদ আবদুল্লাহ তাহের বলেন, নির্বাচনে অংশগ্রহণ নিয়ে নানাভাবে ফেসবুকে আংশিক বক্তব্য তুলে ধরে নিজেদের মন গড়া বক্তব্য রেখে জামায়াতে ইসলামী ফেব্রুয়ারিতে নির্বাচন চায় কিনা এমন সংশয় তৈরির চেষ্টা করা হচ্ছে। আমরা জুলাই সনদের পূর্ণ বাস্তবায়ন চাই আইনগত ভিত্তির মাধ্যমে। কমিশনের সুপারিশের আলোকে অবিলম্বে একটা আদেশ জারি চাই। আমরা জাতীয় নির্বাচনের আগে গণভোট চাই। গণভোটের রায়ের ভিত্তিতে আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন চাই। আমাদের বক্তব্য ও বার্তা স্পষ্ট ও পরিষ্কার। ইউনূসের পদত্যাগের মতো ঘটনা ঘটতে পারে। বিবাদমান পক্ষগুলোকে অহমিকা এবং তর্ক বিতর্ক পরিহার করে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ কার্যকরে একমত হওয়ার আহ্বান জানিয়েছে আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি। দলটির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেছেন, জুলাই সনদ বাস্তবায়নে ঐক্যমতে পৌঁছাতে ব্যর্থ হলে নির্বাচন অনিশ্চিত সহ প্রফেসর ইউনূসের পদত্যাগের মতো ঘটনা ঘটতে পারে। এছাড়া সার্বিক পরিস্থিতি ভয়ানক রকম জটিল হয়ে পড়তে পারে। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর বিজয়নগরে দলের কেন্দ্রীয় কার্যালয়ে ঐক্যমত্য কমিশনের সুপারিশ নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেছেন। জাতীয় সনদ বাস্তবায়নে ঐক্যমত কমিশনের সুপারিশ প্রসঙ্গে দলের অবস্থান তুলে ধরে এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেছেন, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় নিয়ে অন্তর্বর্তী সরকারের কাছে গতকাল মঙ্গলবার সুপারিশ জমা দিয়েছে জাতীয় ঐক্যমত কমিশন। সুপারিশে অন্তর্বর্তী সরকারকে নির্বাহী আদেশ জারির পরামর্শ দেওয়ার পাশাপাশি জাতীয় সংসদ নির্বাচনের দিন পর্যন্ত যে কোনো দিন গণভোট আয়োজনের কথা বলা হয়েছে। এছাড়া সংসদের প্রথম নয় মাসে দুশো সত্তর দিন সংবিধান সংস্কার পরিষদ সংস্কার সম্পন্ন করতে ব্যর্থ হলে প্রস্তাবগুলো স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে অন্তর্ভুক্ত হওয়ার কথা রয়েছে। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel A N B channel Bangla T V, follow রাখুন A N B news twenty four dot com সহ আমাদের ফেসবুক পেজগুলোতে।
এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য।